নমস্কার বন্ধুরা, আমি সুমিত্রার রান্নাঘর থেকে বলছি। দেখুন, আমি আজকে একটু আলুর দম তৈরি করছি। এই আলুর দমের জন্য আলু সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন কি মশলা দেব: হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, চিনি আর নুন। আর দেব টমেটো সস, আর দেবো একটু আদা বাটা। নিরামিষে তৈরি করছি। তো এতে প্রথমে আমার তেল গরম হয়ে গেছে, আমি এতে একটু জিরে ফোড়নটা আগে দিয়ে দিলাম। জিরে ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি আগে নুনটা দিয়ে দিলাম বন্ধুরা। নুনটা দিয়ে এবার আদাটা দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি টমেটো সস দিয়ে দিচ্ছি এতে। টমেটো সসটা দিয়ে এবার বাকি যে মশলাগুলো আছে আমি সব ঢেলে দিলাম। এই কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি, ফ্রোজেন কড়াইশুঁটিগুলো আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো দিয়ে ভালো করে কষবো আমি। এটাতে বিশাল কিছু কাজ নয়। আলুগুলো আমি ঢেলে দিলাম, দিয়ে এটা ভালো করে এবার তৈরি করব। দেখুন বন্ধুরা, এর জন্য আমি একটুখানি গরমের জল বসিয়েছি, একটুখানি গরম জল এতে দিয়ে দেবো। দিলে কী হবে, ভালো টেস্ট এসে যাবে। দেখুন আমি জলটা গরম করে নিয়েছিলাম, আমি এবার একটু ঢেলে দিচ্ছি এতে। একটু জল ঢেলে দিলাম, এটা একটু ফুটতে সময় দেব যাতে মশলাগুলো পুরো ভালো করে তৈরি হয়ে যায়। বন্ধুরা মাইক চলছে বাইরে, ওই জন্য এত আওয়াজ হচ্ছে। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। এবার দেখুন আমার ভাজা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, এটা আমি একটু দিয়ে দিলাম। একটু ভাজা মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দেব, একটু ঘি দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি সুমিত্রার রান্নাঘর থেকেই বললাম বন্ধুরা, কমেন্টে অতি অবশ্যই please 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 like share comment করে আপনাকে জানাবেন। নমস্কার বন্ধুরা।